2027 বিশ্বকাপ খেলতে হলে অবশ্যই আফগানদের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের জয়ের কোনো যেখানে বিকল্প নেই, উল্টো সেখানে মানবতার পরিচয় দিল বাংলাদেশের ক্রিকেটাররা। শুরুতে অবশ্য এদিন আফগানরা আগে ব্যাটিং করতে নেমেছিলেন। ৭৯ রানে যখন ৪ উইকেট হারিয়েছিল আফগানিস্তান, তখন রহমত শাহ প্রতিরোধ গড়ার চেষ্টা করছিলেন, কিন্তু পায়ের পেশিতে টান খেয়ে আফগানদের যখন মধ্য অবস্থায় ছিল খেলা, তখনই সাজঘরে ফিরলেন। যখন ৯ উইকেট হারিয়েছিল আফগানিস্তান ১৯০ রানে, তখন খোঁড়াইতে খোঁড়াইতে মাঠে প্রবেশ করলেন রহমত শাহ। রিশাদের এই বলটি যখন খেললেন, আবারও পেশিতে টান খেলেন, তখন মাটিতে লুটিয়ে পড়লেন রহমত শাহ। Mehidy hasan মিরাজ, তানভীর ইসলাম দৌড়ে গেলেন, দৌড়ে গিয়ে তাকে হাত ধরে টেনে তুললেন, যা ছিল রীতিমতো প্রশংসা পাবার যোগ্য। রহমত শাহর এমন অবস্থা দেখে mehidy hasan miraz এবং তানভীর ইসলাম মানবতার হাত বাড়িয়ে দিলেন। তবে শেষ পর্যন্ত রহমত শাহ শেষ রক্ষা হয়নি, হুইল চেয়ারে করে প্যাভিলিয়নের দিকে ফিরলেন। বাংলাদেশের এমন মানবতায় রীতিমতো গোটা বিশ্ব প্রশংসা ভাসাচ্ছেন তানভীর এবং মিরাজকে।